হ্যাঁ, তো দেখো একটা কাচের স্ল্যাব, এটা কি বলো দেখি?
কাচের স্ল্যাব।
কাচের স্ল্যাব। এই কাচের স্ল্যাবের মধ্যে আচ্ছা বাইরে কি বলো? বাইরে হচ্ছে বায়ু।
বায়ু।
এটা কি বলো দেখি? এটাই তো বায়ু। জানো আলোক রশ্মি যদি এইখানে এসে পড়ে, হ্যাঁ আচ্ছা তুমি বলো আলোক রশ্মির ক্যারেক্টার কি হবে? সোজা যেতে পারতো, যাবে কি?
না, অবিলম্বের দিকে।
কোন দিকে যাবে? এখানে এসে আবার পড়লো। এর টেন্ডেন্সি ছিল এখানে যদি আবার এদিক বরাবর যেতে পারতো, তা না যে আবার কোন দিকে যাবে? এদিকে সরে যাবে।
দূরে সরে যাবে।
কিন্তু যেতে পারতো কেমন করে বলো? এইরকম কি না? হ্যাঁ, এটা স্নেলের সূত্রের সাহায্যে আমরা প্রমাণ করব এই দুটোর আপাতন কোণ দুটো সমান। এটা এসছে আলোকরশ্মি যখন বায়ু মাধ্যম থেকে আলোকরশ্মি যখন বায়ু মাধ্যম থেকে কাচ মাধ্যমে প্রবেশ করে তাদের আপাতন কোণের মান সমান হয়। ঠিক আছে, তাহলে একে আমরা মাধ্যম মিডিয়াম ওয়ান বলছি, কি বলো দেখি?
Medium one,
আর একে আমরা বলছি মিডিয়াম two.
two,
লিখতে পারি না পারি না? আচ্ছা এইটাকে আমরা বলছি I one. তাহলে স্যার এইটা কি?
R
I R
R one.
R one,
তুমি প্রিজমে যখন করতে গেছো তখন দেখেছো যেটা প্রিজমের ভেতর দিয়ে গেল আবার এই পোর্শনে কি হবে? আর টু, আর বাইরে হলো কি বলো দেখি?
I
I two. বুঝতে পারলে? তার মানে এইখানে এই রশ্মিটার, তাহলে আলোক রশ্মিতে আমরা যদি তোকে বলি এটা হচ্ছে এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, এটা পি কিউ আলোক রশ্মি, এটা আর এস, তাই না? বলতে পারি। তাহলে তাহলে আমরা বলতে পারি এ বিন্দুতে আলোক রশ্মি যখন এসে পড়লো, এ বিন্দুতে যখন আলোক রশ্মি এসে পড়লো তখন আপাতন কোণ কত হলো বলো?
I one
I one,
আপাতন কোণ হলো I one. আর প্রতিসরণ কোণ কত হলো বলো তো দেখি?
R
সবাই মিলে বলবে তাহলে ভালো হবে, ঠিক আছে? আচ্ছা এইবার এখান থেকে এইখানে গেল, তাই না? এইবার এ পয়েন্ট থেকে যখন বি পয়েন্টে গেল, বি বিন্দুতে আলোক রশ্মির বলো দেখি আলোক রশ্মির আপাতন আপাতন কোণ কত?
R
হ্যাঁ, আপাতন কোণ হলো বলো দেখি আর টু।
R
তার কারণ এই যে প্রতিসরণ কোণ, এখানে আলোক রশ্মি এসে আবার আপাতিত হয়েছে, কিন্তু মাধ্যম তো চেঞ্জ করেনি স্যার। আচ্ছা এবার প্রতিসরণ কোণ কত?
I two,
I two
প্রতিসরণ কোণ হচ্ছে I two.
I
দেখছো তো একটার সঙ্গে একটা লিঙ্কেড না? আমরা ওই ক্ষেত্রেও কিন্তু এটা আলোচনা করেছি। এইবার দেখো যদি আমি তোমাকে বলি মাধ্যম যখন ওয়ান থেকে টু তে গেছে, মানে এক, এটাকে কি বলে? এক মাধ্যমের থেকে দুই মাধ্যমের প্রতিসরাঙ্ক। মিউ ওয়ান টু বলতে আমরা কি বলি?
বায়ু থেকে কাচ মাধ্যমের প্রতিসরাঙ্ক, তখন আমরা কি লিখতে পারি? Sine I one by sine R two, R two R one sorry sine R one. কেমন করে? এটা কোন সূত্র? এটা স্নেলের সূত্র। স্নেলের সূত্র প্রতিসরণের দ্বিতীয় সূত্র নামে পরিচিত। আবার যখন এইখান থেকে আলোকরশ্মিটা এইখানে আসলো, আবার এইখান থেকে আলোকরশ্মিটা যখন এইখানে বেরোবে, তখন আমরা আবার বলতে পারবো দুই থেকে এক। বলতে পারি না? পারি না? তাহলে এইখান থেকে আমরা বলতে পারি sine I two by sine R two, বলতে পারি না? পারি না? তো আমি এইবার এই দুটো যখন পেয়ে গেলাম, এগুলো কি স্যার সব এক মাধ্যমের থেকে আর এক মাধ্যমের, এক মাধ্যমের সঙ্গে আর এক মাধ্যমের কি প্রতিসরাঙ্ক। এবার আমি এখান থেকে তোমাকে বলতে পারি ওয়ান টু, তো আবার আমি এটাকে ওয়ান বাই, এখানে ওয়ান টু ছিল, এখানে টু ওয়ান ছিল, আমি উল্টে দিলাম, তাহলে আবার কি হবে? হবে কি না? এটার মান তো ওয়ান নাকি বলো তো? ওয়ান তো। আমি কি বুঝতে বুঝতে পারলে? এটা মিউ ওয়ান টু ছিল, আর এটাকে আমি উল্টে দিলাম, তাহলে টু ওয়ান থেকে কি হবে? One two. তাহলে সেক্ষেত্রে এইখানে আমরা কত বলতে পারি বলো দেখি? সাইন, কারণ দেখো এই দুটো কেটে গেলে ওয়ান থাকে, এটার মান তো ওয়ান হয়, ঠিক আছে? তাহলে sine I one by sine R one, আর এখানে sine R two by I two, তার কারণ উল্টাবে তো, এটার মান ওয়ান কিনা বলো?
Sine I one.
হ্যাঁ, অবধি ক্লিয়ার কিনা বলো? এইবার দেখো একটা কথা বলি, এই যে যদি একটা এটা এটা যদি একটা তোমার হচ্ছে লম্ব হয়, একই জায়গায় মাধ্যম কিন্তু চেঞ্জ করেনি, এইটা এইটা কি কোণ বলতো? একান্তর কোণ না? ফলে আমরা এখান থেকে বলতে পারি যে এটাকে যদি আমরা নাম দেই এম এন, আর এখানে হচ্ছে তোমার হচ্ছে ই এফ, তাই না? আমি এখান থেকে তোমাকে বলতে পারি অ্যাঙ্গেল কি বলো দেখি, এন কিউ আর সমান সমান, দরকার নেই আর বই আমি বই দেখিনি।
বইয়ে এম এম ড্যাশ।
আর এখান থেকে হচ্ছে A R E, angle A R E, এই দুটো কি বলো দেখি? আর টু, এরা দুজন কি বলো দেখি? এরা হচ্ছে সমান। তার কারণ কেন বলো দেখি? এরা একান্তর কোণ, তাই না? লিখতে পারি না? পারি না? তাহলে একান্তর কোণ হলে R one equals to R two হয় না? হয় না?
হয়।
R one equals to R two হবে। তাহলে আর ওয়ান ইকুয়ালস টু যদি আর টু হয়, তাহলে sine I one by sine R one into sine R one by sine I two, বলা যায় না? যায় না?
টু হবে ওখানে।
আর টু কেন হবে? R one equals to R two যে, তাহলে এখানেও আমরা আর ওয়ান করে দিলাম, এখানেও আর ওয়ান করে দিলাম, তাহলে কেটে গেল কিনা? তাহলে এখান থেকে আসলো কত? এখান থেকে আসলো হচ্ছে, বলো দেখি,
Sine I by sine I one by I two.
হ্যাঁ, sine I one by sine equals to one, অর্থাৎ sine I one equals to sine I two, অর্থাৎ I one equals to I two.
I two
তার মানে কাচের স্ল্যাবের মধ্যে দিয়ে যখন আলোক রশ্মি যায় তখন বুঝতে হবে এর যে প্রতিফলন কোণ, এর যে আপাতন কোণ, আর যখন বেরিয়ে যাচ্ছে প্রতিসরণ কোণ দুটো সমান। ঠিক আছে, ব্যাস। এটা এটা কি ক্ষেত্রে হয় একটা ছোট্ট কন্ডিশনস বলে দেই, যে এর মধ্যে একটা কন্ডিশন আছে হচ্ছে, একে তুমি দেখবে এইটাকে নাম দিয়েছে, এটা যে এখানে নাম দিয়েছে X Y X Z Y Z, তাহলে আমি ড্যাশ নাম দিলাম। এটা তখনই হবে যখন এক্স ওয়াই সমান্তরাল এক্স ড্যাশ ওয়াই ড্যাশ হবে, নাহলে হবে না। এই প্লেনটা যদি একটু ব্যাকা হয় তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। এটা তখনই হবে যখন এই দুটো কি বলো দেখি পুরো সমান্তরাল হবে। ক্লিয়ার কিনা বলো? চলো আজকে এইটুকু।